আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সার্বিয়ার ভিসা নিয়ে কিছু তথ্য বা কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য লাইভ ভিডিওর মধ্যে উপস্থাপন বা উপস্থিত হয়েছি। বর্তমানে বাংলাদেশ থেকে আমরা অনেকেই চাচ্ছি যে সার্বিয়া ভিসার জন্য আবেদন করার জন্য। তো সেই সুবাদে কিন্তু অনেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমরা আবেদন করে রেখেছি। অনেকেই অনেকভাবে অনেক প্রত্যাশা আশা ভরসা নিয়ে হিউজ পরিমাণ, বিশেষ করে বিভিন্ন দেশের কার্যক্রমগুলো আমাদেরকে ইন্ডিয়াতে যেতে হয় বা বাংলাদেশ থেকে সহজভাবে ইউরোপের ভিসা পাওয়ার ক্ষেত্রে যে প্রসেসিংটা সেটা কিন্তু আমরা কিন্তু করতে পারি না বাংলাদেশ থেকে। বিশেষ করে প্রত্যেকটি দেশের জন্য কিন্তু ইন্ডিয়াতে যেতে হয়। তো ইন্ডিয়াকে যাওয়াকে কেন্দ্র করে সেখানে গিয়ে টাকা পয়সা সম্পূর্ণ আসা যাওয়ার যে খরচটা, ইন্ডিয়ার ভিসা জটিলতা, সেখানে থাকা এবং শেষমেশ পর্যায়ে আপনি ভিসা পাবেন কি পাবেন না তার উপরে একটি চিন্তাধারা থেকে যায়। সম্পূর্ণ সবকিছু মিলিয়ে অনেকেই কিন্তু মানে বেশিরভাগ অনেকেই কিন্তু চায় যে আসলে সেখানে না গিয়ে কোনোভাবে আমি সেখানে যাব না, এটা সেটা সম্পূর্ণ সম্পূর্ণ সবকিছু কিন্তু আমাকে বাংলাদেশ থেকে আমি করতে পারবো বা এরকম কিছু, যার জন্য সার্বিয়া বলেন, নর্থ মেসিডোনিয়া বলেন, মন্টিনিগ্রো বলেন, এই সমস্ত দেশের ভিসার ক্যাটাগরি বা চাহিদার ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের আপনার না যাওয়াকে কেন্দ্র করে ভালো একটি সুযোগ সৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু আমরা অনেকেই মানে বেশিরভাগ লোকে কিন্তু সার্বিয়ার জন্য জমা দিয়েছে, যেহেতু সার্বিয়াতে কাজের চাহিদা রয়েছে বা সার্বিয়াতে ভিসা হচ্ছে বা সম্পূর্ণ সবকিছু মিলে। এখন ভিউয়ার্স, বাংলাদেশ থেকে আপনারা যারাই আবেদন করবেন, আবেদন করতেছেন, একটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আসলে সার্বিয়াতে বর্তমানে ভিসার যে রেশিও, অনেকে বলতেছেন যে ভাই দীর্ঘ লম্বা সময় চলে যাচ্ছে, এম্বাসি থেকে ভিসাগুলো বের হচ্ছে না। এটা আসলে স্বাভাবিক একটি প্রশ্ন, সবারই আসতে পারে, কারণ ভিসা না হওয়ার পিছনে কতগুলো কারণ থাকে। দেখেন, এম্বাসিতে যে পরিমাণ ভিসাগুলো জমা হচ্ছে টোটাল মিলিয়ে শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের জন্য না, এখানে কিন্তু ইন্ডিয়ার জন্য কিন্তু ভিসাগুলো জমা হচ্ছে। মানে ইন্ডিয়া থেকে, তারপরে নেপাল থেকে, আমাদের বাংলাদেশ থেকে, তো সম্পূর্ণ সবকিছু মিলে সার্বিয়াতে ভিসা পাওয়াটা কিন্তু আমাদের একটু সময় সাপেক্ষ। আমরা যারাই আবেদন করেছি, যারাই জমা দিয়ে রেখেছি, একটু না একটু হলেও কিন্তু সময়ের ব্যাপার স্যাপার থেকেই যায়। আপনারা যারা বাংলাদেশ থেকে আবেদন করেছেন, অনেক বড় বড় এজেন্সিগুলো কিন্তু আসলে বলতে গেলে এটাই যে টোটাল মিলিয়ে সম্পূর্ণ কার্যক্রমগুলো সম্পাদন করে এখন কিন্তু ভিসার অপেক্ষায় আছে যে আমরা কখন ভিসাটা পাবো। তো যারাই জমা দিচ্ছেন, যেই যার মাধ্যমে জমা দিচ্ছেন, অবশ্যই কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যের ফল আলহামদুলিল্লাহ খুব ভালো হয়।
এখন পর্যন্ত সার্বিয়া এম্বাসি থেকে আসলে যে স্বাভাবিকভাবে আমাদেরকে কাউকে রিজেক্ট দিয়ে দিচ্ছে বা এটা সেটা, এটা কিন্তু করতেছে না। আলহামদুলিল্লাহ আপনার পারমিট, আপনার A to Z সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করে মানে শেষ পর্যায়ে এসেছি, তো আপনি এম্বাসিতে ফাইল আপনি জমা দিয়ে রেখেছেন, তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে একটু সময়ের ব্যাপার স্যাপার বা ধৈর্য ধরতে হবে। অলরেডি আপনি জমা দিয়ে রেখেছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। বাংলাদেশ থেকে আমরা অনেকেই আসলে একটা বিষয় ভুল করে থাকি যে আসলে যেখানে টাকা কম আমরা সেখানে জমা দিতে চাই। ভাই, টাকার বিষয়ে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে অনেক এজেন্সিগুলো আছে আসলে শুধুমাত্র টাকার উপর ভিত্তি করে কাজ করে না, তাদের টার্গেট হচ্ছে যে বিভিন্ন লোকের সাথে প্রতারণা বা হয়রানিমূলক করা। তারা কম টাকার ভিতরে আপনাকে কাজ করে দিবে, এটা সেটা এগুলো বলে আপনার থেকে ফাইল নেবে। তো আপনারা যারাই জমা দিবেন, আসলে যারা কাজ করতেছে, যাদের মাধ্যমে কাজ হবে, মূলত তাদের কাছে ফাইল দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরেকটি বিষয় বলে রাখি, দেখেন বাংলাদেশ থেকে আমরা সার্বিয়া ভিসার ক্ষেত্রে যে ক্যাটাগরির ভিসাগুলো বেশি হবে, যে ক্যাটাগরির ভিসা বর্তমানে চাহিদা বেশি বা হওয়ার সম্ভাবনা আছে, ওই সমস্ত ক্যাটাগরির ভিসার ক্ষেত্রে আপনারা জমা দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সার্বিয়ার জন্য আপনি যদি মিডল ইস্ট থেকে, বিশেষ করে মালয়েশিয়া থেকেও বলবো, আপনি চাইলে কিন্তু জমা দিতে পারবেন না বা আপনি জমা দিয়েও কিন্তু ভিসাটা পাবেন না। এখানে সার্বিয়ার যে এম্বাসি আছে সেটা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য তারা কিন্তু ইন্ডিয়া দিয়ে রেখেছে, আর অন্যান্য দেশের জন্য থাইল্যান্ড দিয়ে রেখেছে, বা আপনার জাকার্তা মানে ইন্দোনেশিয়ার জাকার্তাতেও আছে, সেখানে গেলেও কিন্তু আপনার ফাইলটা সাবমিশন করতে পারবেন না। আমরা অলরেডি মেলের মাধ্যমে জানছি যে সার্বিয়াতে যেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে, আপনার নিকটস্থ যে এম্বাসি আছে সেখানে গিয়ে ফাইল জমা দিতে হবে। তো সুতরাং আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, হুটহাট করে কোনো কাজ করলে সেটা কিন্তু আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। আপনারা মিডল ইস্ট থেকে যদি সার্বিয়ার জন্য জমা দেন, এম্বাসির সাথে পরিষ্কারভাবে কথাবার্তা বলে যে আমি সার্বিয়াতে যেতে চাচ্ছি, আসলে ফাইলটা জমা দেওয়া যাবে কিনা, এ টু জেড সম্পূর্ণ সবকিছু জেনে শুনে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। তো যাই হোক, মূলত এটাই হচ্ছে একটি মূল একটি বিষয়। যারাই যেখানে জমা দিবেন, আপনি টাকার দিকে দেখেন বা এটা সেটা যা যেদিকেই আপনি লক্ষ্য করেন না কেন, আপনি জমা দেন, কোনো সমস্যা নাই। তবে যেখানে জমা দিবেন ভবিষ্যৎ পরিকল্পনা এবং তাদের অতীতে কার্যক্রমগুলো দেখে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।